চা গরম, চা গরম, চা গরম পাঁচ টাকা।
কিরে শয়তান, গাছ উঠছস কে?
গাছে উঠছি কে মানে?
গাছ কি তোর?
গাছের উপর দোকান দিছি।
কি দিছস?
দোকান দোকান।
গাছের উপরে দোহান?
কে ওই যে চানাচুর লটকাল দেখতে শুন না, চিপস লটকাল, বিস্কুট লটকাল,
আরে করছস কি তুই?
আতো স্যার ফ্লাক্স।
গাছ তো বেশি দোহান দেবে না।
গাছের দোকান সিস্টেম করলাম, কি করবাম? নিচে দোকান দিলে বাহি খায় শেষ করে দিতেছে মাইসে। এখন এটা বুদ্ধি করে উঠবে তো।
এই জিল্লু ভাই, চা দাও একটা।
চা খাইবা?
হ্যাঁ
লাল চা কিন্তু।
হ্যাঁ, লাল চাই তো জানি দেখে যাইছি।
আচ্ছা
গাছের নিচে তো পেঁয়াজ
এক থাকবা, তোমার চা খাওয়ার কথা, চা খাইবা। এলো
অনেকটা লইম কিবা।
কি ভালো বেটা তো আমি জানি না। আমার কথা হলো তোমার চা বানাই দাও, চা বানাই দিছি, তুমি খাইলে খাও, না খাইলে নাই।
তো তুমি নামে সাথে যাও,
ও নাই মেয়ে চা দেম আমি না, আমার কাম নাই আর খাইয়া।
আমি চা খাইতাম না।
এই খারো, চা অর্ডার দিছো না তুমি?
কিসে চা অর্ডার দিচ্ছি তো, আমি চা খাইম কিবা?
গাছের উপর।
গাছের রুড়ে উঠে চা খাইতাম।
হ্যাঁ গাছের উপর জায়গা দিতেছি,
শালা চা চাই তো বিপদে পড়লাম।
বিপদে পড়তে না, জানি বুঝছে অর্ডার দিতে না।
টেয়াতে চা খাই, এখন গাছ উঠতে চা খাওয়ার লাগবো।
তা গাছ উঠতে চা খাইলে তো ওটা আরো ভালো হইলো।
আল্লাহ না অহন করি।
জীবনে তো এরকম কাম করছো না, করো।
থো থো
এখন আমরা কিছু লাগবো?
না, আমি একটু তোর মানে দৃশ্যটা দেখতেছি।
আমার রে
দৃশ্য কি আরো অনেক ধরনের ঘটনা ঘটে এই দোকানে, রাতের বেলা আরো বেশি মজা করে।
এক কাম কর, একটা টিভি লাগাইতে গেছ।
না না টিভি তো অত খরচপাতি নাই আমার, অত টিয়া আছে।
হ্যাঁ,
কাকু
আরে শয়তানের দল রে, সারা জীবন দেখলাম মানুষের দোহান করে মার্কেটও বাজারও গ্রামও, তুই গাছের উপরে দোহান দিয়ে বলছ।
লো চলো। হ্যাঁ গাছের উপরে দিছি, এখন কিছু লাগবো?
আচ্ছা ওই ই কত, ওই যে চেনাচুর কত
চানাচুর দশ টিয়া, চিপস ওটি দশ টিয়া।
আর চিপস ই কর তাহলে, এই চেনাচুর দে, চেনাচুরটা দে।
এটা তো আর এক নম্বর চানাচুর।
ভালো তো চেনাচুর, ভালো তো না?
কাকা চা খাইবা একটা?
হ্যাঁ বাবা, আমি তোমার মতো গাছে উঠতে পারতাম না, চা খাইতেও পারতাম না।
না না চা খাইলে গাছের উপরে উঠে লাগবো।
কাকা ও কাকা।
হ্যাঁ না না না,
কি লিবা?
হ্যাঁ হ্যাঁ চেনাচুরটা দে, চেনাচুরটা।
চানাচুর, চানাচুর এই লো।
আল্লাহ,
এই খারো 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 খারো, টেহারা হুতার মধ্যে বান্ধো আগে।
কি? আরে টেহা তো দেবই।
না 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 টেহা আগে বান্ধলো, বিশ্বাস নাই।
আরে বেটা রে, টেহা দিতাম না তোরে?
টেহা বান্ধলো হুতার মধ্যে আগে,
টেহা বলে আগে দিয়া লাইতে হইব
পরে তলে তো যাইতে গা ফুসচুতেয়া।
না। তুই যেন দোহান দিছস, তোর এই কাস্টমার তো তুই সারাদিনে কয়টা পাবি আল্লাহ জানে।
এই যে নশো দাদা ফেসাও।
এই দে দে, বাইন্দে দিতাছি।
এই খারো বান্ধে দিলো। হ্যাঁ
আরে কি একটা বিপদে আছি রে।
টিহা ওয়ান এনো বাইন দেওয়ার পরে দেওয়ার লাগবো।
হুম, দোকানটা কি মনে হচ্ছে তুমি?
হ্যাঁ ধর
এই যে অহন বিশ্বাস করছি। হ্যাঁ হচ্ছে।
কি করিস?
কও।
কেক কেক কত?
কেক দশটি হয়।
হ্যাঁ না পাঁচ টাকার কেক দশ টাকা।
গাছের উপরে দোকানটা একটু বেশি বাড়া দেওয়ার লাগতো না, কষ্ট হচ্ছে না?
আচ্ছা তাহলে চ্যালেঞ্জ করে নিলাম। এই চাওলা গাছ উঠছে চা খাইতে না?
ও কাকা,
হ্যাঁ নামো আল্লাহ কাক।
কাকা একটু নামাতে দাও আমারে।
হ্যাঁ নামো দাও,
পয়রা যখন হাত পাউটি ভাঙবি সেসব কিন্তু দোকানদারে তোরে টেহা দিত না, বুঝছস?
যাও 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 যাও, নামো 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 জলদি।
আল্লাহ তুমি বাঁচাও স্যার, তোমার দোকান আর চা খাইবার যাচ্ছি না।
তোমার আর খেয়াল লাগতো না,
তোমার নাম ছাতার দোকানে গাছে উঠছে চা খাওয়ান লাগে।
চা খাইলে গাছে উঠে লাগবো।
ওরে বাবারে বাবা কি কষ্ট।
কোন দিন জানি পয়রা তোর হাত পাউটি ভাঙবে।
হ্যাঁ আচ্ছা কাকা চারটে এটা দো।
আইয়া আইয়া হ্যাঁ কাটিয়া আমি চা কই খাইছি?
হ্যাঁ গাছ ভাইয়া।
তাহলে টিয়া তুমি ওখানে আমার কাছে নেওয়া, আমি চাল লাগা গাছ উঠছি না, ওখান তুমি টিয়া লেগে নিচে নামো।
হ্যাঁ আমি নিচে নামতাম, এটা কোন ধরনের লাভ?
হ্যাঁ আমি চাল লেগে গাছ উঠছি না।
হ্যাঁ
এটা কি এক
ওটা কেক। হ্যাঁ
এই চিপটাও দাও, সেই
টিপ দিতাম মানে?
এক লোক দিতেছি দাও,
না না টিয়া আগে হুতাত বান্ধ।
এই চিপটা দাও, টিয়া দিতেছি।
আর তুমি টিয়া দাও,
টিয়া না দিলে কি হবা?
টিয়া না দিলে কিন্তু খবর আছে বুঝলাম।
নেওয়ায়া নামিয়া নেওয়ায়া, এই যে নামিয়া নেওয়ায়া, ধরো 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 ধরো
হাই বেটা কাকা এটা কিন্তু ঠিক না। তুমি এ দাও, কেক দাও না টিয়া দাও।
ধরো ধরো। হন গাড়ি আমার দোষ না।
তুমি টিয়া দিতে না, সেটা করলা তোমার যদি জায়গা মতো ফাই পরে বুঝবা।
হ্যাঁ করলাম। চা খাইছি গাছ উঠছে খুব কষ্ট করে, যেমন কেক খাই আমি গায়ে গায়ে পানি দিয়ে ভিজাইয়া।
কিরম বাটপারের বাটপার। হ্যাঁ মানুষের বেলায় নিচের তে দোকান উড়াইয়া গাছের উপর উড়াইলাম, হের বড় করো চিটারি বাটপারে আমার লগে পায়া লই তোরে। এখন আগে হুতার মধ্যে এইবার মিললে দেম হুতা, হের পরে দিব টেহা, হের পরে টেহাটা উঠে পরে মাল দেম। এইবার শিক্ষা হয়ে গেছে উচিত। বাটপারের দলে রাখুন নামকার গাছের উপর উঠতে তোরা লাগে দোকান দেওয়া শান্তি নাই, চিটারের দল।